আজকে সবাই অনেক বেশি মজা করে পিকনিক খেলাম, এত বেশি ভালো লাগছিল। গ্রামে যখনই আসা তখনই কিন্তু আমরা পিকনিক খাই, বেশি জন না, জাস্ট 5-6 জন মিলে পিকনিক খাচ্ছিলাম, এত বেশি আনন্দ হচ্ছিল। আর হাঁসের তরকারিটা যে এত বেশি মজাদার ছিল যেটা বলার মতো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে তো আমরা গ্রামে আছি, আর গ্রামে আসার পর থেকে পরীক্ষার জন্য কিন্তু অনেক বেশি ব্যস্ত ছিলাম। এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর 2 দিন পরে কিন্তু ঈদ। এই ভিডিওটা হচ্ছে ঈদের 2 দিন আগের ভিডিও। আমরা ভাবছিলাম একটু পিকনিক খাবো, এই তো আমরা কিন্তু পিকনিক খেতে চেয়েছি, আর খাবো না এটা কি কখনো হয়? আমরা আজকে হাঁস দিয়ে পিকনিক খাবো। হাঁস খেতে তো অনেক বেশি মজা লাগে, কিন্তু এর পরিষ্কার করা যে এত বেশি কষ্টকর যেটা বলার মতো না। আমরা মাত্র 4 জন টাকা দিয়ে কিন্তু হাঁস নিয়ে এসেছি, আর বাসা থেকে কিন্তু সমস্ত কিছু দেওয়া হবে। এই তো আমি আলু, পেঁয়াজ, মানে যার বাসায় যেগুলো আছে সব কিছু একটু একটু করে নিয়ে যাব। এরপর সমস্ত কিছু অ্যাড করে কিন্তু একসঙ্গে রান্নাবান্না করব। এত বেশি ভালো লাগছিল যেটা বলার মতো না। আর আমাদের চেয়ে বাচ্চা কাচ্চারা অনেক বেশি খুশি হয়েছিল। এদিকে তো সব কিছু রেডি করা হচ্ছে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, ভাবছি রাতের বেলা পিকনিকটা খাওয়া হবে, আর রাতের বেলা তো অনেক বেশি মজা লাগে। আমরা তো সবাই মিলে হাতে হাতে কাজ করছিলাম, যে যেটা পারছে সেটাই কিন্তু করছিলাম। এদিকে আমি হাঁসের মাংস রান্না করব। আমার ভাবি তো বললো তুমি রান্না করো। এই তো আমি হাঁসের মাংস রান্না করার জন্য পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। এরপর কিন্তু একে একে যা যা মশলা লাগে সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি। এরপর আমি সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর আজকের হাঁসটা কিন্তু পুরোটাই আমার বড় ভাবি পরিষ্কার করেছে, আমরা কিন্তু কেউ পরিষ্কার করিনি, আমরা কিন্তু অন্যান্য কাজগুলো করেছিলাম। এত বেশি ভালো লাগছিল গ্রামে আর এসে কিন্তু সবার সঙ্গে হাসি খুশি এত বেশি মজা করেছিলাম যেটা বলার মতো না। সবচেয়ে বেশি ভালো লাগছিল খড়ির চুলা রান্না বান্না করে। খড়ির চুলা রান্না কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। এই তো এখন আমি কিন্তু হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করবো। আর এটা হচ্ছে ফার্মের হাঁস, এই হাঁসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ছোটবেলায় আমরা কিন্তু সবাই চাচাতো ভাই বোনেরা পিকনিক খেয়েছিলাম, ছোট্ট একটা চুলা তৈরি করব। এরপর কিন্তু ডিম আলু দিয়ে কিন্তু ডাল এবং ডিম সিদ্ধ করে পিকনিক খেয়েছিলাম, এত বেশি মজা লেগেছিল। আর এখন যেহেতু বড় হয়ে গেছি, এখনও কিন্তু সেই জিনিসগুলো অনেক বেশি মিস করি। সেই জন্য কিন্তু মাঝে মধ্যে এভাবে পিকনিক খেলে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া আমি যখনই গ্রামের বাসা আসি তখনই কিন্তু আমরা যেটাই হোক না কেন, যাই কিছু থাকুক না কেন, আমরা সেটা দিয়ে পিকনিক খাই, এত বেশি মজা লাগে। সবাই মিলে আনন্দ করাটা কিন্তু অন্যরকম ব্যাপার। এই যে আমরা রান্নাবান্না করছি, আর এখানে সবাই অনেক রকমের গল্প করেছিলাম, এত বেশি ভালো লাগছিল। আর আজকের হাঁসের মাংসটাও কিন্তু আমি একেবারে কড়া করে ভাজ, কোনো প্রকার ঝোল অ্যাড করব না। এখানে আমি সুন্দর করে ভেজে ভেজে নিচ্ছিলাম যাতে শক্ত শক্ত হয়, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর কলিজাগুলো তুলে তুলে আমার ভাবিকে দিচ্ছিলাম, যেহেতু আমি অনেক সুন্দর করে কষিয়ে নেবার কলিজাগুলো কিন্তু একেবারে ভেঙে যাবে, সেই জন্য তুলে দিচ্ছিলাম। ও কিন্তু সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। এইভাবে না রান্না বান্না করতে করতে আমরা কিন্তু খাওয়া দাওয়া করছিলাম, এত বেশি মজা লাগছিল যেটা বলার মতো না। আর আজকে তো আমি একেবারে হাঁসের মাংসগুলো ভুনা করে ফেলবো। এর সঙ্গে কিন্তু আমরা ডাল রান্না করেছি, আলু, বেগুন, ধনিয়া পাতা দিয়ে, এত বেশি মজা লেগেছে।
এই তো রান্না বান্না ডান, এখন আমরা কিন্তু ভাগ করছি, আমরা কিন্তু ভাগ করে নিয়ে গিয়ে বাসায় খাবো। আর আমরা কিন্তু চারজন টাকা দিয়ে একটা হাঁস নিয়ে এসেছি, আর সমস্ত কিছু বাসা থেকে দেওয়া হয়েছে। আর এত বেশি মজা লেগেছে হাঁসের মাংসটা, যেটা বলার মতো না। আমরা কিন্তু এক সমান করে সুন্দর করে ভাগ করে নিয়েছিলাম। আর আমরা যেহেতু চারজন পিকনিক খাচ্ছি, চারজন বলতে আমরা চারজনে শুধু টাকা দিয়েছি, চারটা বাটিতে ভাগ করা হয়েছে। আমরা কিন্তু অনেকগুলো করে তরকারি পেয়েছি। তরকারিটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু গ্রাম, গ্রামে কিন্তু কারেন্ট নেই, সেজন্য কিন্তু আমরা চাইলেও একসঙ্গে বসে খেতে পারিনি। বাসায় গিয়ে কিন্তু যে যার মতো করে খেয়েছি। তারপরও না আমরা অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি ভালো লাগছিল। এই তো আমরা কিন্তু খেতে বসে গেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।